দর্শক, মাহল দোকান, সুক বাজার, লুবা খেলা, কুরা বল, কুরা কদম ফুটবল, মদিনা শহর, ময়দান মাঠ, আউয়াল প্রথম, গাবল আগে, বাদেন পরে। এই যে শব্দগুলো আমি এখানে উল্লেখ করেছি, এই শব্দগুলো প্রতিদিন ঘুম থেকে ওঠার পরে ইন ডেইলি লাইফে আপনার প্রয়োজন হবে কনভারসেশন করার জন্য, কথোপকথন করার জন্য। দর্শক দেখেন, আমি প্রথমে এখানে লিখেছি মাহল। মাহল মানে কি দোকান। আপনি কোথাও বা বাসা থেকে বাইর হয়েছেন বা কেউ আপনাকে পাঠিয়েছে, তাকে প্রশ্ন করেছেন ওয়েন মাহল, দোকান কোথায়, ঠিক আছে। হুনাক ফি, হুনাক মানে কি ওইখানে, হুনাক ফি, ফি মানে কি আছে, মাফি মানে নাই। হুনাক ফি, হুনাক ফি, হুনাক ফি মাহল, ওখানে কি দোকান আছে? কিন্তু আরেফ, তুমি কি জানো হুনাক ফি মাহল, তুমি কি জানো ওইখানে কি দোকান আছে? আনা মু মনসিকার মু, আনা মু মালুম, আমি জানি না। মালুম মানে জানা, আরেফ মানে জানা, আনা মু আরেফ আমি জানি না। হুনাক ফি ওয়ালা মাফি, ওয়ালা মানে কি নাকি, আমরা অনেক সময় বলি ওখানে আছে কি নাই আমি জানি না। তাহলে হুনাক ফি ওয়ালা মাফি, ফি মানে আছে, মাফি মানে নাই। হুনাক ফি ওয়ালা মাফি, ওখানে কি আছে নাকি নাই আমি জানি না। দর্শক, এই যে আমি এতক্ষণ এক মিনিট যে কথাগুলো বলেছি, ইনশাল্লাহ আমি যতটুকু জানি, as much as I know that ইনশাল্লাহ I will able to make the long time conversation, long time the video for you ইনশাল্লাহ, and I will be able to for giving the teaching system to you ইনশাল্লাহ if you stay with me. So I request to all, please আপনারা you should support me. Also ইদানিং দেখা যাচ্ছে যে আমার ভিডিওগুলো আসলে আমি একটু সময় দিতে পারি না বিধায় চ্যানেলটি আস্তে আস্তে বসে যাচ্ছে। তো আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখেন এবং একটু শেয়ার করেন, কমেন্টস করেন বেশি বেশি, তাহলে ইনশাল্লাহ হয়তো ভিডিওটি আরও গ্রোথ পাবে। হয়তো আপনি শিখেছেন কিছুটা, ইনশাল্লাহ শিখবেন। আর অনেকেই আছে নতুন আসছে বা আসবেন, ওনাদের জন্য উপকারে আসবে। যখন ভিডিওগুলো ভাইরাল হবে ওনাদের মোবাইলেও এইভাবে কী হবে, গুগলের মাধ্যমে মাধ্যমে চলে যাবে। তো একটু জানাবেন বা একটু করবেন, দেখবেন ইনশাল্লাহ সাপোর্ট। ওকে, তো দেখেন আমি যে এতক্ষণ যে কথাগুলো বলেছি, এই কথাগুলো দিয়ে আমরা আজকে ক্লাসটা শেষ করব। হ্যাঁ, তাহলে কি বলেছি? মাহল মানে দোকান, ওয়েন মাহল দোকান কোথায়, ওয়েন রাসেল রাসেল কোথায়, ওয়েন সগল সগল কোথায়, কাজ কোথায়, ওয়েন ফুলুস টাকা কোথায়, ঠিক আছে, ওয়েন হাতছেল হাতছেল মানে পাওয়া, কোথায় পাবো, কোথায় কোথায় কোথায়, এগুলো হচ্ছে প্রশ্ন করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ, ঠিক আছে। তো আবার আমি আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যে শব্দটি লিখেছি সুখ, সুখ মানে কি? সুখ মানে হচ্ছে বাজার।
এখন আমি এখন আগে শুনবেন, আগে বাংলাতে তৈরি করবেন, এরপর আরবিতে তৈরি করবেন। আমি এখন বাজারে যাচ্ছি, আমি এখন কাজে যাচ্ছি, আমি এখন ছুটিতে যাচ্ছি, আমি এখন রান্না করতে যাচ্ছি, আমি এখন গোসলে যাচ্ছি, আমি এখন ঘুমাইতে যাচ্ছি, আমি এখন অফিসে যাচ্ছি। এই যে বাক্যগুলো খাতায় আগে একটু লেখেন, সুন্দর করে লেখেন। লেখার পর ইনশাল্লাহ এরপর হচ্ছে কি শব্দে শব্দের অর্থ মুখস্থ করতে হবে, তো আগেই মুখস্থ করবেন। এই জন্য বলেছি ভাই, যারা এখনও আমার ফুল কোর্সটি ক্রয় করেননি দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ এস এম এস পাঠাবেন, এরপর এই বাক্যগুলো তৈরি করবেন। সেটা কি দেখেন, আমি এখন একটু শুনবেন ঠান্ডা মাথায়, একটি বাক্য শুনেন, ইনশাল্লাহ কাজে লাগবে। আমি এখন বাজারে যাচ্ছি,
আসসালামু আলাইকুম।
আমি এখন বাজারে যাচ্ছি। তো আমি মানে কি আনা, আনা, আনা যাচ্ছি, যাচ্ছি মানে কি রুহ, আনা রুহ কোথায় যাচ্ছি?
ওয়ালাইকুম।
বাজারে যাচ্ছি। আনা রু সুখ, আমি এখন বাজারে যাচ্ছি। আনা রু সুখ, আমি এখন বাজারে যাচ্ছি। আমি এখন কাজে যাচ্ছি। আনা রু সুগল, আমি এখন কাজে যাচ্ছি। আনা রু সুগল আলহিন, এখানে আলহিনটা বলি নাই, সরি। এখন মানে হচ্ছে আলহিন, এখন মানে কি আলহিন।
হ্যালো।
তাহলে আলহিন আনা রু সুগল, আলহিন আনা রু সুগল, আমি এখন কিসে যাচ্ছি? কাজে যাচ্ছি। আলহিন আনা রু নুম, আমি এখন ঘুমাতে যাচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। লুবা, লুবা মানে কি খেলা। যে কোনো ধরনের খেলাকে আমরা ফার্স্ট অফ অল কী বলবো? লুবা বলবো। লুবা মানে খেলা। তাহলে ফি লুবা খেলা আছে। আলিয়ম ফি লুবা, আলিয়ম মানে কি আজ বা আজকে, ফি মানে কি আছে, লুবা মানে খেলা। আলিয়ম ফি লুবা, আজকে খেলা আছে। কি খেলা? কি মানে কি অ্যাশ, যেমন কুয়েতে বলে শুনো, অ্যাশ মানেও কি শুনো মানে কি। অ্যাশ লুবা ফি, কি খেলা আছে, ঠিক আছে। কোন খেলা আছে, কোন মানে কি কোন বা কোনটি। আইয়ো, আইয়ো, আইয়ো মানে হচ্ছে কোন বা কোনটি। আশা করি বুঝতে পেরেছেন দর্শক। বাকি শব্দগুলো দিয়ে আপনারা বাক্য তৈরি করবেন। আল্লাহ হাফিজ।